ইউনাইটেড হসপিটালের ঠিক পিছের বিল্ডিং, একটা কোজি সরু একটা করিডোর, এটা দিয়ে উঠলে একটা প্যাসেজ, এটাই হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট বলতে ভুল হবে, এটা আসলে একটা আড্ডার জায়গা, হা হা হি হি, একটা লাউঞ্জ ছোটোখাটো আর কি, কফি লাউঞ্জ, সাথে এটা সেটা খাবো। শুনলাম পকেট সাশ্রয়ী দামে মোটামুটি আড্ডা দেওয়ার একটা ভালো জায়গা এই জায়গা অনুযায়ী আর কি। তো সেটাই আমরা আজকে দেখতে আসলাম। দর্শক, welcome to আজকের শো, welcome to Lahab. আজকের খাওয়া মানে হচ্ছে আড্ডার খাওয়া। অবশ্য ফুড ব্লগিং করতে গেলে শুধু আড্ডার খাওয়া রাখলে তো হয় না, আপনাকে একটা দুটা প্ল্যাটার রাখতে হয়, পেট ভরানোর খাবার কি আছে একটু দেখাইতে হয়। বাট আমি দেখছি এখানের যে এনভায়রনমেন্টটা, আবহাওয়াটা, মানুষজন আসছে, আড্ডা দিচ্ছে, কফি খাচ্ছে, সাথে কিছু একটা মুখে দিচ্ছে। সো এই জায়গার মধ্যে আসলে আড্ডাটাই মেইন। আপনি হু হু করে আড্ডা দিবেন, মানে অনেক সাউন্ড আসছে তো, সো আপনি পাশের টেবিলে কি আড্ডা হচ্ছে, কি কথা হচ্ছে, ওইটা আপনার কানে ঢুকবে না। সো এইটা একটা মজার জায়গা, একটা কোজি একটা টেরেস মোটামুটি, এটার মধ্যেই সবাই আসছে। সো আমার আইটেমগুলো যেখানে অর্ডার দিয়েছি, যে এটা হচ্ছে আপনার fishfinger দিচ্ছে, সাথে দেখছি একটু ফ্রাইস দিচ্ছে, তার সাথে একটা মায়ো চিলি সস দেওয়া, এটার দাম হচ্ছে 280। আচ্ছা, আইটেম যখন আসছে একটু দেখা ফেলি। এটা হচ্ছে গার্লিক মাশরুম, এটার দামও 280। তারপরে 280 আরেকটা আছে, এটা হচ্ছে নাগা উইংস। এই যে এটা হচ্ছে ক্যাজুনাট সালাদ, এটা হচ্ছে 320। এইটা হচ্ছে ওদের গ্রিলড চিকেন প্ল্যাটার, এটার মধ্যে ভেজ থাকছে, তারপরে পোস্ট এগ থাকছে, তারপরে ফ্রাইড রাইস তো আছেই, আর এই মোটামুটি একটা পুরুষটু গ্রিল চিকেন, এটা হচ্ছে আপনার 370। এটার সাথে একটা ম্যাঙ্গো শেক, এটা হচ্ছে 180। মোটামুটি এটাই তো খাবার দাবার এই। তবে এইখানে মানুষে খায় যে মনে করে আসার পরে বিসমিল্লাহ বলে যে একটা লাফ দিয়ে পড়ে যায় তা না, আস্তে ধীরে খাবার আসছে, খাচ্ছে। এইটা যেমন যে fishfinger, এটার সাথে তারা এমনি এমনি খায়, সস অত জুতের না, কিন্তু ফিশ ফিঙ্গারটা ইটসেলফ ফাইন। ফ্রেঞ্চ ফ্রাইটা চমৎকার, আলাদা করে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দেওয়ার মতোই আর কি। আর এ দেখেন এদের বালতি ভর্তি কাটলারিস, আপনি যেভাবে খাবেন আর কি। এই হচ্ছে ওদের গার্লিক মাশরুম। আসার পর পর কি খাবেন না খাবেন এটা চিন্তা করতে করতে সময়টা যায়, ওই সময়টা অর্ডার দিলেন, কিছুক্ষণ সময়টা ভালোই কাটবে। গার্লিক মাশরুমে আপনি একটা খাবেন, আপনার সাথে যারা আসবে পার্টনার তারা এটা সেটা খাবে। একটু ঝাল ঝাল, একটু স্পাইসি, ওদের বেশিরভাগ খাবারই মনে হচ্ছে একটু স্পাইসি। এদের উইংসে আসি, এদের উইংসটা আপনি চাইলে বারবিকিউ বা অন্যান্য কিছু অর্ডার করতে পারেন। আমাদের তো আসলে অভ্যাস খারাপ, মানে একটু ঝাল খেতে মন চায়, তো আমরা নিয়েছি নাগা।
ভালো ঝাল। আমরা যখন আসি তখন জায়গাটা খালি ছিল। আমরা আস্তে আস্তে ধরেন 7:30টার মতো বাজছে, জিজ্ঞেস করলাম যে আপনারা কি খালি থাকেন? বলছে হ্যাঁ, কখনো আসি কখনো আবার ধাপ করে ভর্তি হয়ে যেতে। এইটা বেশিরভাগ রেস্টুরেন্টে আমরা যখন খালি পাই তারা এই কথাটাই বলেন যে এই সময় একটু একটু আগেই ভর্তি ছিল, আবার আপনারা চলে গেলে একটু পরে আবার ভর্তি হয়ে যাবে, একটা ব্যাপার থাকে। আমরা মনে করছি এটাও যে কাইন্ড অফ লাফও হতে পারে বা না পারে। বাট আমার সাথে দেখলাম যে আশেপাশে এখন আমাদের টেবিল ছাড়া সবগুলোই মোটামুটি, মানে আমাদের টেবিলটা তো আমরাই বসে আছি, বাকি সবগুলোই কিন্তু ভর্তি। সো মানুষজন আসে, বোঝা গেল। কারা আসে জিজ্ঞেস করেছিলাম, শুনলাম যে ইউনাইটেডের ডক্টররা আসেন, এখানে বসে বসে আড্ডা দেন। তারপরে ধরেন রোগী দেখতে কেউ আসছেন, তাদেরও মোটামুটি একটা বসার জায়গা, পেট ভরানোর জন্য মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে এলাকা অনুযায়ী পকেট সাশ্রয়ী। আর বিভিন্ন জায়গা থেকে চাকরিজীবীরা আশেপাশের, হ্যাঁ, বা স্টুডেন্টরা তারাও আসেন। এই আর কি, মোটামুটি খাওয়া দাওয়া চলে, সব কিছুই চলে। আমরা এখন একটু ক্যাজুনাট সালাদ আস্তে আস্তে ট্রাই করি। ক্যাজুনাট সালাদ অবশ্য খুব একটা মানে বাঙালি জীবে খুব একটা অপরিচিত না, চাইনিজ রেস্টুরেন্টের কারণে। 90 দশক বলেন বা 80 দশক বলেন, ক্যাজুনাট সালাদটা সব চাইনিজই থাকতো। এদের স্বাদটা এমনিতেই একটু স্পাইসি, সো যারা ঝাল লাভার তাদের জন্য ভালো, আর যারা ঝাল কম খাবেন ঝাল তাদের আসলে একটু বলে নিতে হয় আগের থেকে যে ভাই স্পাইসটা একটু হিসাব করে। এটা জোশ, এর সাথে যে ফ্রেঞ্চ ফ্রাইটা এটা আরও জোশ। এদের ড্রিঙ্ক বলতে এদের সাথে জিরা পানি আছে, লেমনের আছে, আর কয়েক ধরনের শেক আছে। আমরা নিয়েছিলাম ম্যাঙ্গো শেক। ভাই আমার কপালটা, বেশিরভাগ জায়গাতেই আমার স্ট্রতে কেন যেন ফুটা পড়ে, এবার মনে পড়েছে ফুটা স্ট্র, যে কারণে আসলে এটা কেন হয় যায় না, ইউজুয়ালি এমন হয় না। এখানে একটা অদ্ভুত জিনিস ঘটছে যে ওই যে এখানে তো খোলা জায়গা, আমরা যখন শুট করছি তখন বৃষ্টি হচ্ছে, যখন বৃষ্টি নাই কেউ এসে এটা খুলে দিয়ে গেলেন, এই জায়গাটা আবার খোলামেলা হয়ে গেল। নাহলে আবার একটা প্লাস্টিকের আবার, ভাই কেউ কি আছেন? ফুটো স্ট্রতেই যেটা খাচ্ছি মনে হচ্ছে তৃপ্তিটা আসছে না। বাট আমরা চলে যাই আজকের দিনের যে মূল আইটেম, মানে আমি দেখলাম অন্যদের যে অর্ডার করার যে ধরন, তাতে অনেকে এই আড্ডা এটা সেটা খাচ্ছেন। আমি কাউকে এখন দেখি নাই যে একেবারে পেট ভরানোর মতো কিছু একটা অর্ডার দিতে। সো আপনি দেখি কি আছে দুনিয়াতে। এই যে উপরে সানি সাইড আপ, আহা হো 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 হো।
ডিম পোচের যে কুসুম, ওইটার সাথে মনে হয় দুনিয়ার সব কিছুই দুর্দান্ত খানা মনে হয়। সাথে ভেজ আছে, এটা সেটা দিয়ে। এই ভেজটার মধ্যে একটু স্পেশালি মনে হচ্ছে কোথাও একটু কোকোনাট ফ্লেভার পাচ্ছি, it's good thing. এবার ওদের যে এই যে গ্রিল চিকেনের যে মূল আকর্ষণটা আমি শুনলাম, এটা ওদের সবচেয়ে পপুলার ডিশ, মানুষ বেশ আগ্রহ নিয়ে খায়। এই গ্রিল চিকেনে উপরের টেক্সচারটা দেখেন, এইটা তো গ্রিলড, কিন্তু আমি এখানে ওরিগানো পাচ্ছি, মানে ওরিগানো দেখতেই পাচ্ছি, আর নিশ্চয়ই স্পাইস টাইস আছে, হালকা একটু বারবিকিউ সস মনে আছে, তারপরে ক্রাশড ব্ল্যাক পেপার। আমাকে যদি বলেন এটার হিরো আইটেমটা হচ্ছে চিকেন, কিন্তু সাথে এই ডিম পোচ দিয়া যে রাইস, এটা কম না। আপনি একটু সস খেতে পারেন, সালাদ খেতে পারেন। দর্শক, মোটামুটি খাবার দাবার যা বললাম এগুলোই। তো অনেক টাইপের খাবার আছে, এই ধরনের স্ন্যাক্স টাইপের খাবার, বা আপনি চাইলে মেইন ডিশে যেতে পারেন। ওদের বিভিন্ন কারি আইটেম আছে, রাইস আইটেম আছে, চাউমিন আছে, স্যুপ আছে, স্টার্টার আইটেম মোমো টোমো এগুলোও আছে। তো মানুষজন আসছেন, অর্ডার দিচ্ছেন, খাচ্ছেন, বা কাউকে কাউকে দেখছি ফ্রেঞ্চ ফ্রাইস আর কফি নিয়েই মোটামুটি সময় কাটিয়ে দিতে। তো এই তো দর্শক, মোটামুটি এটাই খাবার। আর এটার সাথে মাস্ট আইটেম যেটা এখানে খেলে আমার চাই চাই, সেটা হচ্ছে আমেরিকানো। দেখি এটার কি অবস্থা। সো আমেরিকানোটা ওই যে আছে না, যে ক্রাশ করা বিনের কফি, ওইটা না, হাতে ইয়ে করা আর কি, that's fine, হতেই পারে। ওকে, সো কফিটা আমার যেটা চাচ্ছিলাম ওইটা খাবার করা নাই, বাট that's okay. তো এখানে মানুষ আসে আসলে ধরেন ওই এইভাবে হেরান দিয়ে বসে কফি খাবে, সাথে দু একটা টুকটাক এটা সেটা খাবে। আমরা তো খাই দাই, আমাদের ব্যাপারটা হলো উল্টা, আমরা খেলাম ঠেসে টুসে, এখন লাস্টে একটু রিল্যাক্স করে আসছি। এনিওয়েজ, কফিটা অত জুতার লাগে নাই, বাট বাকিগুলা ফাইন, এমনি অসাধারণ কিছু লাগে নাই, আবার দামের হিসাব করলে ফাইন, ঠিক আছে। সো khaidai.com জিভে এবং দৃষ্টিতে এটার যে ইন্টেরিয়র, আড্ডার জায়গা, হা হা হি হি, ওইটা আপনার ওটা একটা কজি লাউঞ্জ হিসাবে মোটামুটি একটা যে ডিমান্ডটা ওইটা এটা মিট আপ করে khaidai.com জিভে এইটা 10-এ 7 মতো পাবে আর কি। এটা খোলে হচ্ছে সকাল 11টায়, চলে রাত 10টা 10:30 11টা পর্যন্ত আর কি। সো চাইলে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আর সবচেয়ে বড় কথা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে ধরেন এই এরিয়াটাতে, এই ইউনাইটেডের আশেপাশে, তো মানুষ আসলে একটু পকেট ফ্রেন্ডলি কোথায় একটু মন খুলে আড্ডা দিতে পারবে। সো এটার জন্য আজকে এটা দেখা। আপনাদের যদি এরকম জানা থাকে যে কোথায় কোথায় এরকম আড্ডার প্লেস পাওয়া যায়, একটু কোজি কর্নার, একটু কমফি প্লেস জানাতে পারেন। দর্শক, এটাই আজকে শো। আপনাদের ভালো লাগলে আমার ভালো লাগা। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।